বড় গ্রিল নিউ শেপের। আর এই গাড়িটা হচ্ছে পাল কালার, গাড়িটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। কেউ নিলে আমরা কিন্তু শোরুমে এটা ওয়াশ পলিশ করে দিব। আমার শোরুমের সেলভেজ অটো, Dhaka Cantonment E C B চত্বর। এই যে সেলভেজ অটো, এই যে ইসিবি চত্বর, জাস্ট পাঁচ মিনিটের হাঁটার রাস্তা বা দুই তিন মিনিটের হাঁটার রাস্তা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে Toyota Axio hybrid unit দুই হাজার ষোলোর মডেল, খুবই সুন্দর একটা গাড়ি। গাড়িটা আমার সাথে এক্সচেঞ্জ হয়েছে গতকালকে টয়োটা করোলা ক্রস, একুশের একটা করোলা ক্রস কিনছে ভদ্রলোক, এটা আমার সাথে এক্সচেঞ্জ হয়েছে। ওই অবস্থায় এই যে এখন নিয়ে আসছি এবং এই অবস্থায় আমি সেল করে দিব। কোনো ভদ্রলোক বা কোনো কাস্টমার যদি কিনে এটা একটু কমে পাবে, যেহেতু যেমনি আছে এমনি আমি সেল, জাস্ট ক্যাশব্যাক। মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে। ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে চমৎকার একটা গাড়ির সাথে লাইট কিন্তু আছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট, দুটা ফগ লাইট আছে এবং ষোলো মডেল তো এটা বড় গ্রিল নিউ শেপের। আর এই গাড়িটা হচ্ছে পাল কালার, গাড়িটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। কেউ নিলে আমরা কিন্তু শোরুমে এটা ওয়াশ পলিশ করে দিব, তখন লুকটা কিন্তু এটা ওয়াশ পলিশ ছাড়া আর কোনো কিছু নাই।
আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপ অকটেন হাইব্রিড।
হ্যাঁ, এক টাকার কোনো কাজ নেই, জাস্ট ওয়াশ পলিশটা আছে, আমরা ওয়াশ পলিশ করে দিব।
জি জি,
হ্যাঁ, এই যে দেখেন
ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, কাস্টমারদের টুপি আছে,
কিচ্ছু করা হয় নাই, জাস্ট জাস্ট হ্যাঁ এখন পর্যন্ত জাস্ট কাস্টমারের কাছেই আছে, সে আমার গাড়িটা নিবে, এটা দিবে, এক্সচেঞ্জ করবে। এই যে টয়োটা এক্সিওর মনোগ্রাম, আমি আপনাকে ব্যাক গ্যালারি একটু দেখাই। এই যে দেখেন, এই যে ইউজারের বালতি বোতল সব আছে, এই যে টুলস মুলস, হ্যাঁ কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই।
সব আছে।
একটা ইউজারের গাড়িতে যা থাকে দেখেন, এই যে দশ পাটের কম্বল আছে, হ্যাঁ স্পেয়ার টায়ার আছে, সব আছে।
জি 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 জি
এই যে পিছনে টিছনে যা আছে সব আছে, গ্লাস গ্লাস সব অরিজিনাল। এই ডান পাশটা দেখেন, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, পেন্টিং এর কোনো কাজ নেই, জাস্ট ওয়াশ পলিশ।
জি
এই যে আপনার, এই যে দেখেন,
জি জি
এই যে কি স্টার্ট, আমি ইঞ্জিনটা দেখাই,
just wash polish,
just wash polish.
L P G করাবো নাকি ভাই?
অনেকেই বলে মালিক চালিত গাড়ি চাই, ডাইরেক্ট গাড়ি চাই, এই যে মালিক চালিত ডাইরেক্ট গাড়ি।
এলপিজি করা,
হ্যাঁ এলপিজি করা, এলপিজি করা,
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো। এই গাড়িটা মনে করেন যে কেউ নিতে চাইলে যা চলে আসবে আর নিয়ে যাবে।
ভাই ষোলোর মডেল,
ষোলো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা এটা চাচ্ছি বলতে ওনার যেটা প্রাইস সেটাই পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
এরপরও কথা বলার সুযোগ কি আছে?
এরপরে ওনাকে রিকোয়েস্ট করে বা কেউ যদি আইসা নিতে চায় সামান্য কিছু অনার করতে পারবো।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।